এই ভিডিওটা করা। সবচেয়ে কম দামে পাবেন আমাদের এই জিনজিরা হাটে কবুতর। 200, 100, 150 টাকা থেকেও পাবেন। তারপরে যত রেয়ার হবে তত দাম। আমার আজকের কালেকশন একটা ডাব আর একটা কবুতর। হাটের থেকে মাত্র আসলাম, তা কবুতরটা আপনাদের দিকে দেখাই। এদিকে এই এভরিওয়ান, আজ চলে এলাম আমি জিনজিরা হাটে। দেখি কিছু কবুতর পাই কিনা, কেনার মতো কিছু আছে কিনা। আসলে এটা কি কবুতর, চারটার নামটা কি আসলে আমি নিজেও জানি না। কি এর থেকে ভাই করছে এটা?
লাল গড়াড়ি ভাই,
খারাপ
ওটা বুটা পেজ দিয়ে আর ইয়ে হাই ফ্লাই দিয়ে বানা।
হ্যাঁ,
বাচ্চা কাচ্চা পালায় 5 ঘন্টা উড়ায়।
এটা দেখি কি কি পাওয়া যায়। জোড়াটা সুন্দর, ইউনিক, বুদাপেস্টের কোরস। এখানে কিছু লাল বাতি আছে। লাল বাতির এখন আর তেমন একটা দাম নাই, হাটে টাটে সব জায়গায় পাওয়া যাচ্ছে। এখানে এটা হচ্ছে দোপাস মুসালদম, ভালোভাবে দেখানো যাচ্ছে না কারণ খাঁচার ভিতরে তো। এটা হচ্ছে জিনজিরা হাট, অনেক বেশি মানুষ হয়েছে, ভিতরে কোনো জায়গা নাই আজকে। আপনারা কে কে জিনজিরা হাটে আসছেন সবাই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটা সেটাও জানাবেন। এটা বল পটার। আমি অবশ্য ফেন্সি কবুতরের ভিডিও খুব কম করি, কিন্তু ওরে দেখে আর কি ভালো লাগছে। সাইজটাও বিশাল, পায়ে মোজাও আছে। আসলে ফেন্সি কবুতর দেখতে সুন্দর, আমরা তো ফেন্সি কবুতর পালি না, তাই আসলে ভালো লাগে না। এখানে একটা তাম্বা মুসলদম আছে। ভাই মুসলদমটা কি ফ্রেশ?
জি না,
মুসলদমটা কি ফ্রেশ?
মুসলমান না তো ভাই,
এই এটা
না ওটা ফ্রেশ না।
ও আচ্ছা, ট্যাম করা টিয়া পাখি।
আসলে এই হাটটাতে ভালো কিছু আপনাদের দেখাতে পারবো তা না। এই হাটটার দেখানোর উদ্দেশ্য হচ্ছে সবচেয়ে কম দামে কবুতর আমাদের এই জিনজিরা হাটে পাবেন, সবচেয়ে কম দামি কবুতর।
ভাই, এই গ্যাস দুটো নিয়ে যান ভাই, ভালো দুটো আছে।
এই জন্য এই ভিডিওটা করা। সবচেয়ে কম দামে পাবেন আমাদের এই জিনজিরা হাটে কবুতর, 200, 100, 150 টাকা থেকেও পাবেন। তারপরে যত রেয়ার হবে তত দাম বেশি, কিন্তু কম দামে পাবেন। আজ ভালো কিছু নাই, তারপরেও যদি ভালো কিছু পাই ভিডিওটাতে অ্যাড করে নিব। আমার আজকের কালেকশন একটা ডাব আর একটা কবুতর। হাটের থেকে মাত্র আসলাম, তা কবুতরটা আপনাদের দিকে দেখাই। এদিকে আসেন। কালো মিচমিচে আমার একটা মুসালদম পাইছি, মুজালা। পাকটা একটু ছড়ায় দেখেন, মাদি মাদি কবুতর, সবে 10 পর উঠতেছে, এখন 10 পর হয় নাই। কবুতরটা কেমন জানাবেন। এখন একটু ছেড়েও দেখাবো, পুরো মোল্টিংয়ে আছে, আর ট্যাগ লাগানো আছে। এটা হচ্ছে উড়াই পায়রা, এটা ধরেছিল উনি। চিনবেন আমাদের দেশের নামি দামি একটা লোক, তার ভাই, সবাই তাকে বলে রবিন ভাই। রবিন ভাইয়ের কবুতর তো সবাই জানেন। তো তার ভাই আমাদের এখানে হাট করে, আর সে কাপ্তান বাজারে হাট করে, তাকে সবাই চিনবেন অবশ্যই, এতক্ষণে চিনে গেছেন। তো তার ভাই আছে, সে আর কি আমাদের এই হাটে জিনজিরা হাটে আসে। আর উনি হচ্ছে কাপ্তান বাজারের প্রথমে যে মুরগিগুলো বিক্রি করে ভ্যান নিয়ে বসে, সেই হচ্ছে রবিন ভাই। যারা চিনে না তাদের জন্য বললাম, আর যারা চিনেন তারা তো জানেনই। তো সেই কালেকশনটা করছে, নাকি মেরে হয়তো ধরছে, কিন্তু কবুতরটা মাদি এবং ট্যাগ লাগানো আর উড়ার জন্য খুবই ব্যস্ত। কবুতরটা আমার কাছে খুব ভালো লাগছে, নিয়ে নিছি আজকের কালেকশন। আর আমি, আপনারা জানেন আমি মুজালা আর হচ্ছে মুসাল্লমই কালেকশন করি, তো এই হচ্ছে আমার আজকের কালেকশন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।